আমার একবারে লস প্রজেক্ট। মানে 6 মাস ধরে এই টাকাটা আমি মানে পকেটে রেখেছি ভাই, অনেক যত্ন সহকারে। গার্লফ্রেন্ডকে মনে হয় মানুষ এতটা যত্ন মানে সহকারে রাখে না, ঠিক ততটা যত্ন সহকারে আমি এই টাকাগুলো রাখছি। একটা বন্ধ হয়ে যাবে, দ্বিতীয়ত হবে আমার একবারে জানাজা থেকে মিসকিনে নামায় দিল। তো
কিন্তু আমি জিয়ের উপর দিয়ে আমি এটা আমি ধরে আছি।
যে সবচেয়ে বেশি সময় ধরে এই বরফের টুকরাগুলি হাতে রাখতে পারবে, আমরা তাকে তত টাকা দিব। প্রতি 1 সেকেন্ডের জন্য আমরা তাদেরকে দিব 1 টাকা করে। ঠিক আছে, দেখা যাক কে সবচেয়ে বেশি টাকা উইন করতে পারে। আপনার নাম?
ভাই, আমার নাম হচ্ছে ফরহাদ।
আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, আপনার জন্য আমরা একটা গেম ক্রিয়েট করে রেখেছি। আপনি আমার এই বরফের টুকরোগুলো কত মানে সেকেন্ড অথবা মিনিট আপনি হাতে রাখতে পারবেন?
হাইস্ট হলো ভাই 2 মিনিট।
তার মানে আপনি যদি এই 2 মিনিট বরফের টুকরাটি হাতে নিয়ে থাকতে পারেন, তাহলে আমরা আপনাকে 120 টাকা দিব। যত মিনিট এই বরফের টুকরাটি হাতে নিয়ে থাকবেন, সেটা আমার একবারে লস প্রজেক্ট। মানে তোমার সময় শুরু।
A few moments later.
বিশ্বাস করেন ভাই, আমার তত টাকায় লস। তো তুমি অলরেডি 1 মিনিটের মতো হয়ে গেছে। ও মাই গড, সে যত সময় ধরে থাকতেছে তত আমার হার্টবিট বেড়ে যাচ্ছে, কারণ ততই আমাকে টাকা দিতে হচ্ছে। সে অলরেডি 1 মিনিট পার হয়ে গেছে, তার মানে 60 সেকেন্ড, মানে 60 টাকার উপর আমাকে দিতে হবে। একবারে ভাই ফকির থেকে মিসকিনে নামায় দিল। তো পর থেকে হয়তো আমি একবার ফকির থেকে মিসকিন ভাই, একবার পুরা মিসকিন আমাকে বানাই দিল। এখন ঘর ভিটা বেচে হয়তো আমাকে পরবর্তী ভিডিও বানাতে হবে, নাহলে এদের নামে ঘর ভিটা আমার সব বানিয়ে লিখে দিতে হবে। মানে যত সময়ই যাচ্ছে তত টাকার অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে। যদি আমি এক গরিব মানুষ, কি বলবো, ফকিরে ছিলাম, ফকির থেকে এখন আমাকে পুরা মিসকিন বানায় দিছে। কোনো সমস্যা নাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন হয়তো আমি আবার এই মিসকিন থেকে ফকির ফকির পর্যন্ত উঠতে পারবো। আমি তো ভাবছিলাম হয়তো সে 20 থেকে 30 সেকেন্ড থাকতে পারবে, কিন্তু এখন দেখি পুরাটাই চেঞ্জ। তোমার অনুভূতি কিরকম?
হ্যাঁ, আমার অনুভূতি খুব ঠান্ডা লাগতেছে, কিন্তু আমি জিয়ের উপর দিয়ে আমি এটা আমি ধরে আছি।
আসলে সত্যি বলতে ভাই, মানে টাকা আর গার্লফ্রেন্ড কখনো থাকার জন্য আসে না, এরা শুধু আসে মানে রূপ পরিবর্তন করার জন্য। বাপের পকেট মারে টাকা আনে, যদি আমি এই ভিডিওগুলো করতেছি এটা যদি আমার বাপ জানতে পারে, তাহলে বিশ্বাস করেন ভাই আমার বেশি না, আমার দুইটা অবস্থা হবে। প্রথমত হবে আমার ভাতটা বন্ধ হয়ে যাবে, দ্বিতীয়ত হবে আমার একবারে জানাজা। জানাজা করার আগে আমার পেজটিকে ফলো করবেন অবশ্যই। বাপের পকেট মারা যে কতটা বিপজ্জনক সেটা যে মারছে সে অবশ্যই সেটা ভালো করে জানে যে কত ভয় থাকতে হয়। সে মনে হয় 10 মিনিট থাকবে। আজকে মনে হয় আমার সয় সম্পত্তি সব কিছুই তাকে লিখে দিতে হবে। ভূমি জানি না ভূমি অফিস খোলা আছে কিনা, যদি ভূমি অফিস খোলা থাকে তাহলে ভাই তোমাকে আজকে আমি সব লিখে পরে দেই, দিয়ে তুমি সব ই করো, আমি যাই স্টেশনে রাত কাটাই।
এই আমার দ্বারা আর সম্ভব তো হচ্ছে না।
তাহলে ঠিক আছে, তাহলে তুমি বরফগুলো ফেলতে পারো।
কি আর বলবো ভাই, আমি একবারে আমাকে মিসকিন বানায় দিছে ভাই। মিসকিনের থেকে যদি নিচে কিছু থাকে তাহলে সেটাই হচ্ছে আমি। আমি অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা এই ভিডিওর জন্য আমরা দুইজনকে সিলেক্ট করেছিলাম, কিন্তু এই একজনকে আমার যে পরিমাণ টাকা দিতে হচ্ছে, এই জন্য আমার যে ক্যাশ ক্যাপিটাল ছিল গত 6 মাস ধরে আমি যা মানে নিজের কাছে রেখেছি তা এখন সব এই ছোট ভাইকে দিতে হবে। এখন করার কিছু নাই ভাই। সে অলরেডি বরফের টুকরোগুলো হাতে নিয়ে 7 মিনিট 22 সেকেন্ড ছিল। মানে ভাবা যায় একটা মানুষ মানে টাকার জন্য কি করতে পারে ভাই, কি আর বলবো। 7 মিনিট 22 সেকেন্ড সেই বরফের টুকরোগুলো হাতে নিয়েছিল। সত্যি এটা অবিশ্বাস্য। আমি কখনো এত সময় বরফের টুকরোগুলো হাতে রাখতে পারবো না। আর আপনারা কত মিনিট রাখতে পারবেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সো আমাকে তাকে দিতে হচ্ছে 422 টাকা। যদিও আমার কাছে এত টাকা নেই, যত টাকা আমার কাছে আছে আমি আজকে তাকে তত টাকাই দিব, আর বাকি টাকাটা আমি তার কাছে কি বলে মানে বাকি হিসাবে রেখে দিচ্ছি। যদি কোনোদিন আমার এই পেজ থেকে ইনকাম হয়, মানে আমি যদি আমার ভিডিও থেকে যেদিন ইনকাম হবে সেদিন আমি তাকে ইনশাল্লাহ বাকি টাকা পরিশোধ করব, এবং সে আমার এই শর্তে রাজি হয়েছে। ভাই তো করার মতো কিছু না, এখানে আমার কাছে আছে 322 টাকা। ভাই আমি বিশ্বাস করেন গত 6 মাস ধরে এই টাকাটা আমি মানে পকেটে রেখেছি ভাই, অনেক যত্ন সহকারে। গার্লফ্রেন্ডকে মনে হয় মানুষ এতটা যত্ন মানে সহকারে রাখে না, ঠিক ততটা যত্ন সহকারে আমি এই টাকাগুলো রাখছি, কিন্তু আজ এই টাকা আর রক্ষা হলো না, আমার এই ভাইকে দিতে হচ্ছে। ভাই কি আর বলবো ভাই, অনেক কষ্টের টাকা। ধরেন ভাই আমার কিছু।
আচ্ছা।